নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির রাজ্য সম্পাদক, তিনি বললেন ডক্টর সুকান্ত মজুমদারকে মেরে ফেলার ব্যবস্থা করেছে রাজ্য সরকার বা স্টেট পুলিশ। সে ভিডিওটা আমাদের কাছে আছে, আমি সেটা আপনাদের কাছে দেখাবো। আমি আজকে সেইটা নিয়ে আজকে প্রতিবেদন করলাম কেন জানেন? গতকাল থেকে তোলপাড় বাংলার রাজনীতি। ডক্টর সুকান্ত মজুমদারের মিছিলের ওপর সাংঘাতিকভাবে আক্রমণ হলো। রাত্রির বারোটা পর্যন্ত এসপির অফিসের সামনে একাধিক তার ফলোয়ার্সদের নিয়ে, দলের সমর্থকদের নিয়ে সেখানে ধর্নায় বসলেন এবং শেষ পর্যন্ত রাত সম্ভবত বারোটা কুড়ি নাগাদ ডক্টর সুকান্ত মজুমদারকে গ্রেফতার করলো বসিরহাট পুলিশ। তার আগে পাঁচ মিনিটের একটা তাকে ওয়ার্নিং টাইম দিয়েছিলেন। এই পর্যন্ত গতকালের ঘটনা। আজকে সকাল থেকে টাকিতে, সেখান থেকে বেরিয়ে টাকিতে নদীর ধারে সেখানে সরস্বতী পুজোতে অংশগ্রহণ করলেন, করে বেরিয়ে এসে তার যে গাড়ি ছিল সেই গাড়ির বনেটের ওপর উঠে তিনি তার তাঁর ফলোয়ার্সদের অ্যাড্রেস করছিলেন এবং তারপর একটা ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়। তিনি পড়ে যান, পড়ে গিয়ে এবং শেষ পর্যন্ত অজ্ঞান হয়ে যান। এই পরিস্থিতিতে তাকে গাড়িতে তোলা হয় এবং স্টেট পুলিশ তাকে গাড়িতে তুলে টাকি থেকে বসিরহাট নিয়ে আসে এবং বসিরহাট বসিরহাটের হসপিটালে সেখানে তার চিকিৎসা শুরু করা হয় এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে সরাসরি বিজেপির ফলোয়ার্সরা, বিজেপির যারা যারা দায়িত্বে ছিলেন তারা কলকাতার অ্যাপোলো হসপিটালে ট্রান্সফার করার ব্যবস্থা করেন। এই প্রতিবেদন যখন পেশ করছি তখনও পর্যন্ত ঘটনাটার ডেভেলপমেন্ট আপনাদের কাছে বললাম। আর পাশাপাশি আরও একটা জিনিস আপনাদের কাছে আমি শোনাবো, যেখানে জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির রাজ্য সম্পাদক, তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে বলেছেন যে ডক্টর সুকান্ত মজুমদারকে হত্যা করার পরিকল্পনা করেছিল রাজ্য সরকার। আমি এই জায়গাটাতে আসার চেষ্টা করছি, একটু ভালো করে ভাবুন তো। ডক্টর সুকান্ত মজুমদার কে? বিজেপির রাজ্য সভাপতি। ডক্টর সুকান্ত মজুমদার কে? তিনি তিনি একজন সাংসদ, এবং শুধু সাংসদ না, তিনি একবার না দু দুবার ভারত সেরা সাংসদ হয়েছেন সংসদে তার পারফরমেন্স, তার বক্তৃতার পর, এবং একজন ভিভিআইপি ক্যাটেগরি সিকিউরিটি পাওয়া একজন রাজনৈতিক নেতা, রাজ্য সভাপতি, একজন সাংসদ। সেই মানুষটাকে যখন রাজ্য সরকার, আমি জগন্নাথবাবুর বক্তব্য ধরে নিয়েই বলছি, সেই সেই মানুষটাকে যখন রাজ্য সরকার বা রাজ্য পুলিশ হত্যা করার চক্রান্ত করে, আমি জগন্নাথবাবুর কথাটাকেই বিশ্বাস করব। দেখুন ঘটনা কি হয়েছে স্পটে আমরা ছিলাম না, টিভি মিডিয়াতে আপনারাও দেখেছেন, ইলেকট্রনিক্স মিডিয়া, ডিজিটাল মিডিয়াতে সেটা সম্প্রচার হচ্ছে। সুকান্তবাবু সেই গাড়ির ওপর উঠে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বক্তৃতা করছেন, তারপর একটা ধস্তাধস্তি, তিনি পড়ে যান এবং পড়ে যাওয়ার পর তিনি অজ্ঞান হয়ে যান। সেই অজ্ঞান হয়ে যাওয়ার পর তার প্রাথমিক শুশ্রূষা করে সঙ্গে সঙ্গে গাড়িতে করে সেখানে তার পার্সোনাল সিকিউরিটিকে সরিয়ে দিয়ে রাজ্য পুলিশের লোকজন তাকে নিয়ে আসেন বসিরহাটে। টাকি থেকে ট্রাফিক জ্যামের রাস্তার মধ্যে দিয়েও শেষ পর্যন্ত বসিরহাটে নিয়ে আসেন। জগন্নাথবাবু অভিযোগ তুলেছেন যে রাস্তা ট্রাফিক জ্যাম, তার মধ্যে দিয়েও তার সরানোর ব্যবস্থা করেননি। ডক্টর সুকান্ত মজুমদারের পার্সোনাল সিকিউরিটি তারা রাস্তা ক্লিয়ার করার ব্যবস্থা করেছেন। শেষ পর্যন্ত বসিরহাটে তাকে নিয়ে আসা হয়েছে এবং সেখান থেকে বিজেপি রাজ্য নেতৃত্ব সম্ভবত সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে কলকাতায় নিয়ে এসে চিকিৎসা করা হবে এবং সেই অনুযায়ী তাকে অ্যাপোলো হসপিটালে নিয়ে আসা হয়েছে। এতক্ষণ এই প্রতিবেদন যখন আপনারা শুনছেন, নিশ্চিতভাবে তার চিকিৎসা শুরু হয়ে গেছে অ্যাপোলো হসপিটালে। খবরটা খুবই গুরুতর, মানে আমি বলছি এই খবরে খবরটা কতটা গুরুতর, একজন আমি একজন বিজেপি রাজ্য সভাপতি বলে না, একজন সাংসদ এবং জেড ক্যাটেগরি সিকিউরিটি পাওয়া একজন মানুষ, তিনি একজন সাংসদ, ভারত সেরা সাংসদ, সেই মানুষটা যখন তাকে রাজ্য সরকার মেরে ফেলা চক্রান্ত করে জগন্নাথবাবুর কথা অনুযায়ী, তখন দিল্লি চুপ থাকে কেন? আমি এই প্রশ্নটা আজকে বিনীতভাবে করছি, কিন্তু আমার মনে হয়েছে যে তার আগে জগন্নাথবাবু কি বলেছেন সেটা একটু শুনিয়ে নেওয়া দরকার।
দেখুন, আজকে সুকান্ত মজুমদারকে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মেরে ফেলার চক্রান্ত করেছিল। যে ঘটনা আপনারা দেখেছেন ওখানে, যে ওই যে যে সরস্বতী পুজো করার পর ওখানে যে গাড়ির যে বনেটের উপরে কিছু কথা উনি বক্তব্য রাখতে চেয়েছিলেন, ওই সময় পুলিশ গাড়ি চালিয়ে দেয়। এবং শুধু গাড়ি চালিয়ে দেওয়া নয়, ওর মধ্যে অনেক আমাদের সেই নন্দীগ্রামের স্মৃতি আমাদের দেখতে পাচ্ছি আমরা, অনেকে খালি পায়ে উর্দি পড়া পুলিশ, তারা সিভিক পুলিশ না কি না তৃণমূলের হারমাদ আমরা বুঝতে পারিনি। এবং পরিস্থিতি যা ছিল তাতে সুকান্ত মজুমদারকে মেরে ফেলার চক্রান্ত ছিল। এবং কিভাবে দেখেছেন আপনারা যে প্রায় আধ ঘন্টা ওখানে আটকে দেওয়া হয়, কোনোভাবে সেন্ট্রাল তার সেন্ট্রাল পিএসওরা যারা ছিলেন ইভাকুয়েট করার জন্য চেষ্টা করছিলেন, তাদেরকে বাদ দেওয়া হয়, জোর করে বাধ্য করা হয় তার তার গাড়িতে, স্টেট পুলিশের গাড়িতে তুলতে। এবং রাস্তায় কিভাবে যাতে দেরি হয় হসপিটালে পৌঁছে, ইনিশিয়াল ট্রিটমেন্ট পেতে দেরি হয়, তার জন্য তারা ফেলে। এই জন্য আমরা বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটাল, আমরা হসপিটালের ভেতর ঢুকতে দেখে দেখতে পারলাম এখানে না আছে সুপার, না আছে স্পেশালিটি, এবং পুরোপুরি আজকে সুকান্ত মজুমদারকে মেরে ফেলার চক্রান্ত ছিল।
দেখুন, মানুষের মনে খুব প্রশ্ন উঠবে, আমি সেই প্রশ্নটা নিয়ে আজকে সন্ধেবেলা আপনাদের কাছে এলাম। মানুষের মনে প্রশ্ন উঠবে যে ভাইপো অ্যারেস্টেড হচ্ছে না, দিনের পর দিন, আজ নয় কাল নয় পরশু নয়, ইডি সময় কিল করছে। ভাইপোর শালিকা তাকে ইডি ডেকেছিল এবং তারপর সিবিআই ডেকেছিল, এবং তারপর তার আর দেখা নেই। ভাইপোর স্ত্রী তাকে অভিবাসন দপ্তর এয়ারপোর্ট থেকে আটকে তাকে ফিরিয়ে নিয়ে এসেছিলো, সে নিয়ে কোর্টে কেস হয়েছে এবং সে তারপর তার কোনো ডেভেলপমেন্ট নেই। ভাইপোকে একাধিকবার ডাকা হয়েছে, তার কাছ থেকে পাঁচ হাজার পাতা নথি পাওয়া গেছে এবং সেই নথির ভিত্তিতে কোর্টে গিয়ে ইডির তরফ থেকে জানানো হয়েছে যে আমরা সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি ইতিমধ্যে অ্যাটাচ করেছি, আরও অনেকটা প্রপার্টি আমরা অ্যাটাচ করতে চলেছি। যদি পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে থাকে, সেই ভাইপোর বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন উঠছে, এক শ্রেণীর রাজনৈতিক নেতারা এবং অবশ্যই রাজনৈতিক বিশ্লেষকরা এই প্রশ্নটা করছেন যে যে মানুষটার বিরুদ্ধে এত অভিযোগ, তাহলে সেই মানুষটার বিরুদ্ধে ইডি দ্রুততার সঙ্গে কাজ করছে না কেন? এটা আদালতেরও অবজারভেশন, আমার বলে না। এটা তো গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডক্টর সুকান্ত মজুমদার যখন আক্রান্ত হন এবং সেই আক্রান্তের পেছনে, আক্রমণের পেছনে তাকে হত্যা করার চক্রান্তের কাহিনীটা বলেন জগন্নাথ চট্টোপাধ্যায়। আমি জগন্নাথবাবুর কথাটাতেই বিশ্বাস রাখতে চাই, কেন তিনি বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক, তিনি স্পটে ছিলেন, তিনি ঘটনাটা পুরোটা দেখেছেন এবং এই দেখার পর তিনি কি শেষ পর্যন্ত দিল্লিতে মেসেজ পাঠিয়েছেন, দিল্লিতে জানিয়েছেন, দিল্লির সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছেন? এবং সেই জানানোর ফল কি এমন হবে ডক্টর সুকান্ত মজুমদার অ্যাপোলো হসপিটালে ভর্তি থাকবেন আর দিল্লি থেকে আবার একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসবেন ডক্টর মজুমদারকে সঙ্গে দেখা করতে, এবং ডক্টর মজুমদারের সঙ্গে হয়তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী টেলিফোনে কথা বলবেন। এসব সমস্ত স্ক্রিপ্ট কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি, এগুলো হবে। এবং খুব সিরিয়াসলি দিল্লির নেতৃত্ব হয়তো একটা প্রেস কনফারেন্স করাবেন, ভারত পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে তার কাছ থেকে একটা লিখিত ক্ল্যারিফিকেশন চাইবেন, অর্থাৎ রাজ্য সরকারের রাজ্যের চিফ সেক্রেটারির কাছ থেকে ক্ল্যারিফিকেশন চাওয়া হবে, সমস্ত কিছু হবে, রাজনৈতিক উত্তাপ বাড়বে। কিন্তু দিনের শেষে কি শেষ পর্যন্ত এর বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেবে? যে ব্যবস্থাটার কথা কি বলছি বুঝতেই পারছেন, একটা কঠিনতম ব্যবস্থা। দেখুন ব্যবস্থা কিভাবে নেওয়া যায়, তিনটে ভাবে ব্যবস্থা নেওয়া যায়। একটা হচ্ছে আর্থিক অবরোধ, বিভিন্ন ক্ষেত্রে চুরির জন্য, এই কারণে নয়, সেটা তো একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা। প্রশাসনিক ব্যবস্থা কি? সরকারের তরফ থেকে সীমান্তবর্তী এলাকা, যে এলাকার জন্য সুকান্তবাবু আক্রমণ আক্রান্ত হলেন, সেইখানকার সমস্ত থানাগুলোকে তিনশো পঞ্চান্ন ধারা জারি করে সেই থানাগুলো সুপারভিশন রাজ্যপাল নিয়ে নিতে পারেন, সে অধিকার সংবিধানে দিয়েছে তিনশো পঞ্চান্ন ধারায়, এবং সেটা প্রয়োজন। সন্দেশখালি তার প্রমাণ। আজকে সুকান্তবাবু যে আক্রান্ত হলেন সেটা সন্দেশখালিকে কেন্দ্র করে, তো তাহলে প্রশ্ন হচ্ছে সেই থানাগুলোকে তিনশো পঞ্চান্ন ধারার প্রয়োগ করে অন্তত ফর সিক্স মান্থস সেই থানাগুলোর এখতিয়ার কেন রাজ্যপাল নিয়ে নেবেন না? তাহলে তো এই এলাকাগুলোর ডমিনেশনটা রাজভবন থেকে হতে পারে। এটা কেন করছেন না? কেন রাজ্যপাল কেন রাজ্যপাল লিখিতভাবে তিনশো পঞ্চান্ন ধারার জন্য দিল্লির কাছে আবেদন করছেন না? এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আর তৃতীয় পার্ট যেটা আমি বারবার আপনাদের কাছে বলি, একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে এ রাজ্যে যেসব পুলিশের সর্বোচ্চ পদে যারা বসে আছেন তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার কিন্তু ব্যবস্থা নিতে পারে। ধরুন কয়লা কেলেঙ্কারির ব্যাপারে আটজন আইপিএস অফিসারের বিরুদ্ধে নির্দিষ্ট অকাট্য প্রমাণ পাওয়ার পর দিল্লিতে প্রবর্তন ভবনে তাদের ডেকে আট ঘন্টা, দশ ঘন্টা, এগারো ঘন্টা জেরা করা হয়েছে। আচ্ছা বলুন তো, একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে আজ পর্যন্ত ইডি কঠিনতম ব্যবস্থার জন্য কেন্দ্রীয় সরকারকে সাজেস্ট করেনি কেন? আইপিএস অফিসার তো তারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো কর্মীবর্গ দফতর প্রধানমন্ত্রীর অধীন যারা আছেন তারা নিতে পারবেন। তাহলে সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সমস্ত জেলাগুলোর পুলিশের যারা সর্বোচ্চ পদাধিকারী আছেন তারা তো একটু সমঝে যাবেন।
প্রশ্নটা এখানেই। আমি তিনটে অপশনের কথা বললাম, আর্থিক অবরোধ এর সঙ্গে রিলেটেড নয়, কিন্তু তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে গেলে রাজভবনকে ইনস্ট্রাকশন দিতে হবে। সেই দ্বিতীয় যে পার্টটা, সেই রাজভবনকে ইনস্ট্রাকশন দিতে গেলে রাজ্যপালকে ইনস্ট্রাকশন দিতে হবে। রাজ্যপাল তো দিল্লিতে গিয়ে বসে আছেন, আবার সেখান থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট বলে একটা ক্যামেরার সামনে নির্দিষ্ট টিভি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু আদতে কাজটা কি করছেন? আপনাদের মনে আছে পঞ্চায়েত নির্বাচনের পর ছাপ্পান্ন জন মানুষের মৃত্যুর পর এই রাজ্যপাল বলেছেন it's time for action. কি অ্যাকশন হয়েছে? ওই ছাপ্পান্ন জন মানুষের পর অনেক ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে এই পশ্চিমবঙ্গে সেই মৃত্যুর তদন্ত করতে, তার রেজাল্ট কি হয়েছে? সেই সেই পঞ্চান্ন ছাপ্পান্ন জন মানুষের মৃত্যুর পর কোর্টে একাধিক মামলা হয়েছে, তার আলটিমেট ফলো আপ কতটা হয়েছে? মানে এই প্রশ্নগুলো অপ্রিয় প্রশ্ন, কিন্তু করা দরকার, মানে বাংলার মানুষের জানা দরকার। আজকে ডক্টর সুকান্ত মজুমদারের মতো মানুষ যদি আক্রান্ত হতে পারেন, তাহলে তার বিরুদ্ধে দিল্লি যদি কোনো নির্দিষ্ট ওই ভাষা ভাষা ব্যবস্থা নিলে হবে না। দিল্লি যদি ভাষা ভাষা একটা ব্যবস্থা ক্ল্যারিফিকেশন চেয়ে পাঠালেন, একটা ডেলিগেশন টিম এলেন, ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করলেন, চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করলেন, রাজভবনে দেখা করলেন, কড়া কড়া প্রেস বিবৃতি দিলেন, তারপর ফাইভ স্টার হোটেলে গিয়ে ভোজন সেরে আবার ফিরতি ফ্লাইটের টিকিটে দিল্লি চলে গেলেন। বাঙালির স্মৃতি থেকে ডক্টর সুকান্ত মজুমদারের ওপর এই বর্বরোচিত আক্রমণের পাঠটা কিন্তু ভুলে যাবে, আমরা ব্যস্ত হয়ে পড়ব অন্য বিষয়ে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আমার প্রশ্ন এটা, আমার এটা প্রশ্ন বিজেপি রাজ্য নেতৃত্বের কাছে, আমার এটা প্রশ্ন জগন্নাথ চট্টোপাধ্যায়ের কাছে, যিনি বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক এবং তিনি অত্যন্ত পাওয়ারফুল, তিনি ওখানে স্পটে ছিলেন দিল্লির কাছে। তাহলে ভাষা ভাষা প্রতিবাদ ডক্টর সুকান্ত মজুমদারের উপর কি হয়েছে বললে হবে না, ডক্টর সুকান্ত মজুমদারের উপর যা হয়েছে তার ভিত্তিতে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, এবং সেই প্রশাসনিক ব্যবস্থা মানে নয় পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা, কিন্তু এই পার্টটায় পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থাটা সেভাবে নেওয়া যাবে না, কিন্তু যেটা যাবে সেটা হচ্ছে সীমান্তবর্তী প্রত্যেকটা থানাকে তিনশো পঞ্চান্ন ধারার অধীনে এনে রাজ রাজভবনের হাতে, রাজ্যপালের হাতে সেখানকার পুলিশি ব্যবস্থাটার নিয়ন্ত্রণ তুলে দিতে পারেন। যা এভিডেন্স আছে, যা ডকুমেন্টস আছে, এনাফ এভিডেন্স তিনশো পঞ্চান্ন ধারা জারি করার জন্য, সেটার দাবি কেন উঠবে না? আমি আমি জগন্নাথ চট্টোপাধ্যায়কে বলছি, আপনি অন্তত দাবিটা করুন, প্রকাশ্য দাবিটা করুন, নাকি বারণ আছে দিল্লি থেকে যে দাবিটা করা যাবে না? ডক্টর সুকান্ত মজুমদার তো নিজে অমিত শাহজির সঙ্গে দেখা করে পঞ্চায়েত নির্বাচনের পর বলেছিলেন যে যে কোনো সময় তিনশো পঞ্চান্ন ধারা জারি হতে পারে। আর তিনি বলেননি কেন? কেন চুপ করে থেকেছেন? কেন দিল্লি চুপ করে থেকেছেন? কেন দিল্লি ইডির ব্যাপারে গ্রিন সিগন্যাল দিচ্ছে না ভাইপোকে অ্যারেস্ট করার জন্য? সব নানান প্রশ্ন আজকে আসবে। তার কারণ এই প্রশ্নগুলো নিয়েই তো বাংলার আমজনতার ভাবনা, অবশ্যই আমাদের বাংলার মনের ভাবনা। আমি আজকের এই প্রতিবেদন আবার শেষ করছি এই কথা বলে, দিল্লি যদি এরপরও চুপ করে থাকে তাহলে কিন্তু লোকসভা নির্বাচনে দিল্লির কপালে দুঃখ অবধারিত।